Welcome to Sohini food product চ্যানেলে আবারও একবার আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা ভিডিও বানাচ্ছি একটা টপিকের উপরেই। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেকটা হেল্প করবে তোমাদের মানে ফিউচার প্ল্যানিংয়ের জন্য আর কি। তো আমার সঙ্গে যেটা হয়েছে আমি শুধু সেটাই শেয়ার করব এটাই, বেশ কিছুদিন যাবৎ আমার কাজে প্রচুর সমস্যা হচ্ছে। সমস্যা হচ্ছে মানে এক কথায় মানে ব্যাড টাইম চলছে, মানে একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে আমি অতিক্রম করছি, যেটা প্রত্যেক ব্যবসায়ীদের করতে হয় একটা টাইম। কিন্তু এমনভাবে যে সময় খারাপ সময়গুলো আমার আসছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে তোমাদেরও যাদের আসবে তারা কিভাবে সেটাকে ওভারকাম করবে। তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে খারাপ সময়টা কেমন পড়ছে, যে আমার পরপর স্টেপ বাই স্টেপ এক একটা করে মেশিন খারাপ হয়ে যাচ্ছে। এই খারাপ হওয়ার কারণটা কি, যে সঠিক টাইমে আমার ওই মেশিনগুলো সার্ভিসিং করা হয়নি, যতদিন চলছিল ততদিন চালানো হচ্ছিল, সেই জন্য মেশিনগুলো চলছিল। এবং বর্তমানে একটার পর একটা মেশিন পরপর আমার খারাপ হচ্ছে, এবং এতে কি হচ্ছে যে একসঙ্গে অনেকগুলো টাকা ওই মেশিনগুলোর পিছনে আমার বেরিয়ে যাচ্ছে। তো তোমাদের কাছে এই ভিডিওটার উদ্দেশ্য হলো এটাই যে মেশিনগুলো সঠিক টাইমে কিন্তু সার্ভিসিং করতে হবে। তোমরা যদি সঠিক টাইমে না সার্ভিসিং করো তাহলে কী হবে, তোমাদের সঙ্গেও আমার মতো এইরকমই খারাপ টাইম শুরু হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইলেকট্রিসিটি বড় একটা ফ্যাক্টর, খুব সমস্যা করে ইলেকট্রিসিটি, কারেন্ট আমাদের লোকাল এরিয়াতে বড্ড চলে যায় এবং কাজ করতে খুব অসুবিধা হয়। যার জন্য তো আমি একটা সেকেন্ড হ্যান্ড জেনারেটার কিনেছি বস। তো জেনারেটারটা যার কাছ থেকে আমি কিনেছি, মানে আমরা যারা জানি না, তোমরাও যারা জানবে না, তাদের উদ্দেশ্যে বলবো যে জেনারেটার যখন মানে ব্যবসা করো মানে ইলেকট্রিসিটি আছে, ইলেকট্রিসিটি আছে মানে তোমার মোটর চালাতে হবে, যার জন্য তোমার একটা জেনারেটারের ব্যবস্থা অবশ্যই রাখতে হবে, নাহলে কিন্তু ব্যবসা চালানো অসম্ভব প্রায়। তাহলে তুমি যখনই একটা জেনারেটার কিনবে, একটা নতুন জেনারেটার তো 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে কেনা সম্ভব নয়। তাহলে আমরা সেকেন্ড হ্যান্ড জেনারেটার কিনেছি, কিন্তু সেকেন্ড হ্যান্ডেরও অনেক রকম কোয়ালিটি আছে, কিন্তু আমরা ওইসব সম্পর্কে বুঝি না। এবারে যার কাছ থেকে জেনারেটারটা কিনেছি, মস্ত বড় একটা বাঁশ আমার জন্য রেডি করে রেখেছিল, যেটা আমি খেয়ে গেছি, মানে তোমরা আর খাবে না, এটা কনফার্ম, মানে ভিডিওতে আমি বলে দিলাম। তাহলে তোমরা কিভাবে জেনারেটারটা কিনবে, যখনই কিনবে একটা এক্সপার্ট মিস্ত্রির পরামর্শ নেবে, যেটা আমি এখন রিপেয়ারিংয়ের সময় নিচ্ছি। আমার জেনারেটারটা দেখাই কী কন্ডিশান হয়ে গেছে, ঠিক আছে। তো এই দেখো, এটা হচ্ছে আমার জেনারেটার। আর একটা মিস্ত্রি ডেকে আনতে হয়েছে, অনেক কষ্ট করে যেটুকু পেয়েছি আমি। তো তোমাদের ওখানেও ভালো রিপেয়ারিং মিস্ত্রি অবশ্যই জানাশোনা একজনকে সঙ্গে নিয়ে তারপরে তোমরা এইরকম একটা জেনারেটার কিনবে। মানে আমার এটা 6 কেভিএ লোড দেয়, তো তোমাদের যেরকম প্রয়োজন সে তেমন কিনবে।
আর আমার কী অবস্থা খারাপটা হয়েছে শুধু দেখো, পুরো মেশিনটা উপর থেকে নিচ পর্যন্ত টোটাল পার্টসটা আমাকে এখন চেঞ্জ করতে হচ্ছে জাস্ট। তো এর জন্য বলবো যে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য এবং মানে জাস্ট এটাই তোমাদের বলার জন্য আমি করেছি যে দেখো, তোমরা যখনই যা কিছু পার্টস কিনবে বা মেশিন পার্ট যাই কিছু কেনো না কেন, সেটা ব্র্যান্ড নিউ হওয়া উচিত বলে মনে করি আমি। সেকেন্ড হ্যান্ড আমি একদম প্রেফার করি না, কারণ যতগুলোই সেকেন্ড হ্যান্ড আমি কিনছি প্রত্যেকবারই বাঁশের উপর বাঁশ, ঠিক আছে। আর মানে কি, তাহলে ব্যাপারটা এটাই দাঁড়ালো যে আমার এত কিছু ভিডিও বা এত কিছু বক্তব্য মানে হাসি মজার মধ্যে দিয়ে তোমাদের একটু বললাম, সাবধানতা অবলম্বন করার মেসেজটা দিলাম। তার মানে কি, তোমরা যখনই কেউ কোনো বিজনেস স্টার্টিং করতে চাইছো তাহলে তোমাদের উচিত হলো সেকেন্ড হ্যান্ড মেশিনের দিকে একদমই না যাওয়া, এটা আমি মনে করি। কিন্তু অনেক মানুষজন আছে, সবার তো আর ক্যাপিটাল বা পুঁজিতে আসে না যে তারা নিউ ব্র্যান্ড মেশিন দিয়ে ব্যবসা শুরু করবে, তার জন্য সেকেন্ড হ্যান্ড তাদের কিনতেই হয়। তো সেক্ষেত্রে আমার পরামর্শ হলো এটাই যে তোমরা যখনই কোনো মেশিন কিনবে মানে এক্সপার্ট লোকের সঙ্গে একটা পরামর্শ করবে, তাতে প্রয়োজনে তাকে যদি 500 টাকা দিয়েও নিয়ে যেতে হয় তো সেটা ওই ব্যবস্থা করাই আমার মনে হয় বেটার। তো তোমরা সেই রকমভাবেই কিন্তু মেশিন পার্ট কেনো। আর যদি ব্র্যান্ড নিউ কেনো সেক্ষেত্রে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, কোনো রকম টেম্পোরারি মেশিনের দিকে না যাওয়াই ভালো, যে সরাসরি যেখানে প্রোডাকশান হচ্ছে মেশিনারি কোম্পানিগুলোতে তোমরা যোগাযোগ করে সেইখান থেকে তোমরা উন্নত পার্টস এবং দামি সিট ব্যবহার করে যে সমস্ত মেশিন পার্ট তৈরি করে তারা দেবে সেই মেশিনই কিনবে। আর জেনারেটারের ক্ষেত্রে বলে দিই, তোমরা যদি কেউ কোনো দিন জেনারেটার কেনো তাহলে জেনারেটার যদি কেনো সেক্ষেত্রে তোমরা যদি সেকেন্ড হ্যান্ড কেনো তাহলে একটা জেনারেটারের মিস্ত্রি আশেপাশে লোকাল থেকে একটা নিয়ে গিয়ে তারপরে কিনবে, না হলে আমার মতো এরকম বড় সড়ো ঠকতে হবে। আমার প্রথম টাকা হচ্ছে এই ইঞ্জিনটা টোটাল আমার কিনতে যা খরচ হয়েছে রিপেয়ারিংয়ে প্রায় সেম খরচ, মোটরটাও যেটা দিয়েছে সেটাও ভালো দেয়নি, মোটরটাও আমার রিপেয়ারিং করতে নতুন মোটরের যা দাম তার 50% খরচ হয়েছে। যাতে তোমাদের না হয় সেই জন্য এই ভিডিও মারফত তোমাদের জানিয়ে দিলাম। আশা করছি মেসেজটা তোমাদের কাছে ভালো লেগেছে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওর বক্তব্য যদি ভালো লাগে ভিডিওতে লাইক করো, কমেন্টের মাধ্যমে জানাও, আর সোহিনী ফুড প্রোডাক্টসের সঙ্গে থাকো।